ম্যাডাম, কি হয়েছে? মনে হইতাছে কি যেন ভাবছেন।
একটা জিনিস ভাবছি জানিস তো কিনা, এই পুরুষ মানুষ বোঝে না বউ জিনিসটা কি। তুই বল, এই বউ জিনিসটা কি জিনিস? যখন থাকবে না তখন বুঝবে।
ও ম্যাডাম, বউ হইতাছে বড়ই উৎপাত, বতে বড়ই আর হস্যুকার, হস্যুকারে হচ্ছে উৎপাত। বউ হইতাছে বড়ই উৎপাত। সব সমাধান জানি। উচিত কথা বললি দোষ, উচিত কথা বলা যায় না। যাইতাছি।